আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছি, সেটা হলো দখল বেদখল। আপনি দখলে ছিলেন কিন্তু সেটা বেদখল হয়ে গেছে, তখন আপনি কি করবেন, আপনার প্রতিকারটা কি? যদি প্রতিকার পেতে চান তাহলে আমাদের যাইতে হবে কি কাছে, অ্যাডভোকেটের কাছে। কিন্তু অ্যাডভোকেট সব কী কী করবে? দখল বেদখলের মামলা সুনির্দিষ্ট প্রতিকার আইনে 9 ধারায় করতে হয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনে 9 ধারা বলা হয়েছে যে দখল পুনরুদ্ধার মামলা। আপনাকে কিন্তু এই ধারা শুধু দখলটা পুনরুদ্ধার করে দিতে পারবেন, কিন্তু আপনাকে মালিকানা কিন্তু করে দিতে পারবেন না। যদি মনে করেন যে আমাকে মালিকানা করে দিবেন, তাহলে কিন্তু এই ধারায় আপনি রেমেডি পাবেন না, অর্থাৎ প্রতিকার পাবেন না। সুনির্দিষ্ট প্রতিকার আইনে শুধু দখলটা বেদখল হয়েছে সেটা আপনার দখলটা ফেরত দিয়ে দেবে। আর এটা কত দিনের ভিতরে মামলা করতে হবে? আপনার যেদিন দখল বেদখল হয়েছেন ওই দিনের পর থেকে কি 6 মাসের ভিতরে মামলা করতে হবে, অর্থাৎ 6 মাসের ভিতরে আপনার দখল পুনরুদ্ধারের জন্য মামলা করতে হবে। আবার কার বিরুদ্ধে কিন্তু মামলা করা যাবে না? সুনির্দিষ্ট প্রতিকার 9 ধারা কিন্তু বলা হয়েছে যে সরকারের বিরুদ্ধে মামলা করা যাবে না। যদি আপনি সরকারের বিরুদ্ধে মামলা করেন তাহলে কিন্তু মামলা খারিজ হয়ে যাবে। তাই আমাদের খেয়াল রাখতে সরকারের বিরুদ্ধে মামলা করা যাবে না। আর এটা কোর্ট ফি দিতে হবে কত? অ্যাড ভ্যালুরিয়াম কোর্ট ফি এর অর্ধেক, কারণ টাকার সাথে যেহেতু সম্পর্কিত আমাদের কোর্ট ফিটা খেয়াল রাখতে হবে। অর্থাৎ কত টাকা কোর্ট ফি দিতে হবে না যদি মামলা করেন, অ্যাড ভ্যালুরিয়াম কোর্ট ফি এর অর্ধেক কোর্ট ফি দিতে হবে। আর এটা আবার কী করতে, আপিলে রিভিউ করা যাবে না, রিভিশন করা যাবে। এ দ্বারা বলা হয়েছে কি যে আপিল এ দ্বারা যদি কোনো রেমেডি দেওয়া হয় তাহলে সেটার বিরুদ্ধে আপনি কী করতে পারবেন না, আপিলে রিভিউ করতে পারবেন না। কী করতে পারবেন? রিভিশন করতে পারবেন। তা আমাদের প্রত্যেকটা যে খেয়াল করতে হবে যে আসলে কোনটা কোন ধারায় মামলা করতে হবে। দেখা যায় আপনি যদি দখল ধারা মামলা করতে তাহলে কী করতে হবে, 9 ধারা মামলা করতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু জমির মালিকানা পাবেন না। এই জিনিসগুলো খেয়াল করতে হবে। আর কত দিনের ভিতরে? 6 মাসের ভিতরে। আর কোর্ট ফি কি? অ্যাড ভ্যালুরিয়াম কোর্ট ফি এর অর্ধেক। এবং কার বিরুদ্ধে করা যাবে না? সরকারের বিরুদ্ধে মামলা করা যাবে না। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে এবং নিজেরা আইন জানতে, অন্যকে জানার জন্য উৎসাহ বোধ করতে এবং আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ দিতে এরকম লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।